আসতে আমরা আলোচনা করব প্রাণী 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 জগৎ নিয়ে এই মহা বিশ্বের মধ্যে কত লক্ষ শত সহস্র প্রাণীকুল রয়েছে এই প্রাণীকুলগুলি আমার কি উপকার করছে প্রাণী জগৎকে আজকে আমরা আলোচনা করব আল্লাহ পাক বলছেন এই পৃথিবীতে যত প্রাণী কুলা আছে যত প্রাণী জগৎ আছে যত ক্ষুদ্র ছোট ছোট প্রাণী রয়েছে বান্দা এই প্রাণীগুলি সব আমি আল্লাহ পাক পানি থেকে সৃষ্টি করেছি যত জীব আছে সব প্রাণী পানি থেকে সৃষ্টি করা হয়েছে আল্লাহ বলেন প্রাণী কোন এই প্রাণীগুলি দেখো কোথা থেকে এসেছে আল্লাহ বলেন সকল প্রাণীকে আমি সৃষ্টি করেছি আমার মহানিয়ামত পানি থেকে সৃষ্টি করেছি সমুদ্রের পানি এই যে পানি আছে পানি থেকে আল্লাহ পাক সমস্ত জীব সৃষ্টি করেছেন এক এরপর আল্লাহ বলছেন দেখো না পৃথিবীতে বৈচিত্র্য ধরনের প্রাণী রয়েছে প্রাণী প্রাণী জগৎ কেউ দেখো হাঁটে কেউ তার সরিষী প্রাণী আছে কিছু তারা তার চার পায়ে ভর করে হাঁটে কেউ আবার সামুদ্রিক প্রাণী রয়েছে কেউ আবার বুকে ভর করে হাঁটে এগুলোর দিকে দেখো মানুষকে আল্লাহ দুই পায়ে হাঁটিয়েছে গরুর জন্য আল্লাহ কেন চা চার পা দিলেন আবার দেখো কিছু প্রাণী রয়েছে কুমির দেখো বুকে ভর করে হাঁটতেছে الله فمنهم من يمشي على بطنه ومنهم من يمشي على رجلين ومنهم من يمشي على اربع يخلق الله ما يشاء ان الله দেখো না বান্দাস হাজার বৈচিত্র ধরনের প্রাণী রয়েছে এর মধ্যে কিছু প্রাণী দেখো তারা পেটে ভর করে হাঁটে কিছু আছে দুই পায়ে ভর করে হাঁটে কিছু আছে চার পায়ে ভর করে হাঁটে আল্লাহ বলেন এই নানান দৃশ্যের প্রাণী এগুলোকে রব্বুল আলামিন আমি সৃষ্টি করেছি রে বান্দা গরু তোমার মহিষ তোমার ছাগল তোমার দুম্বা তোমার ভেড়া তোমার এত সম্পদ প্রাণী এই প্রাণীগুলি পেয়ে তুমি খুলে যদি চিন্তা গোয়াল ভরা গরু কুকুর ভরা মাছ তোমার কে দিয়েছে মহাসমুদ্রের মধ্যে পানির মধ্যে প্রাণী সৃষ্টি করেছি আমি আল্লাহ কারণ আমি জানি বৈচিত্র ধরনের প্রাণী কোনোটা তোমাদের ক্ষেত থামারে কাজ লাগে পুকুরের মাছ তোমার আমিষ চাহিদা পূরণের জন্য চাহিদা আমি চাহিদা পূরণে তোমার কাজে লাগেন তোমার গোস্ত খাওয়ার জন্য প্রাণীর আমি দিয়েছি দেখো না পৃথিবীতে আমি আল্লাহ পাক বিভিন্ন পঞ্চকের রঙের প্রাণী দিয়েছি একটা কালো একটা সাদা একটা রঙ্গিন দিয়েছি আল্লাহ বলেন এগুলোর বিভিন্ন হেকমত রয়েছে জন্তুর মধ্যে কত বর্ণ আমি ছড়িয়ে দিয়েছি একটা গরু দেখো লাল লালটা লাল চামড়াটা অনেক দাম আবার দেখো একটা প্রাণী কালো কালোটা আরেক কাজ লাগে আবার দেখো একটা সাদা সাদাটা আরেক সুন্দর যুগ অত সৌন্দর্য মণ্ডিত করে প্রাণী জগৎ আমি সৃষ্টি করেছি কি জন্য এগুলো দেখে দেখে আমি মালিকের পরিচয় তোমরা জানবা আর প্রত্যেক প্রাণী দেখো তোমার বাড়িতে গরু রয়েছে গরু কে আল্লাহ বলছেন আমি জোড়ায়ে জোড়ায়ে সৃষ্টি করেছি আল্লাহ বলছেন জাআলা মিন আনফুসিকুম আযওয়া وامِنَ الْأَنْعَامِ أَسْقَاكُمْ يَخْرَجُ مِنْهُ رِزْقُكُمْ الله বলছেন দেখো এই প্রাণী জগৎটাকে আমি রবুল আলামিন জোলাই জোলাই সৃষ্টি করেছি একটা নর একটা मादा যদি পৃথিবীতে শুধু গাবি গরু দিতাম শুধু গাবি গরু দিতাম প্রজন্ম ক্ষমতা থাকতো না একটা সময় গিয়ে গাবির প্রজন্ম থাকতো না পৃথিবীর মানুষরা গরু সংকটে পড়তো চাষিরা কোন সংকটে পড়ত মাসের মধ্যে দেখো এক লিঙ্গের মাছ আমি ফলের মধ্যে দেখো আমি এক একটা ফলকে এক রকম সৃষ্টি করেছি যদি না থাকতো পরাগ্রাহন যদি না হতো গাছে ফুল হতো কিন্তু গাছের প্রজনন ক্ষমতা নষ্ট হয়ে যেত আল্লাহ বলছেন বান্দা শুনো এতগুলো প্রাণী রয়েছে আটলান্টিক মহাসাগরে এক একটা তিমি রয়েছে

দেখবা তোমার সুন্দর বোনের অস্তিত্ব নষ্ট হয়ে যাবে আল্লাহ বলেছেন এত বড় বড় হাতি আটলান্টিক মহাসাগরের নীল তিমিগুলিকে তোমাদের যদি খাওয়াতে হতো তোমরা পারতে না খাওয়াতে আমি রব্বুল আলামিন আমার পুত্রতে রান্না করি বান্দার খাবারের ওই নীল তিমির খাবারের জন্য রব্বুল আলামিন আমি খাবার প্রস্তুত করে দেই কি সুবহানাল্লাহ আল্লাহ বলেন ওয়া কা আই ওয়াকাই মি দা পাতিলা কা মিনু বি সোপাও আল্লা হুয়ু সুহা ও ইয়াক আলি আল্লাহ বাদ বলছেন দেখো এই পৃথিবীর অপরিভাগে কত প্রাণী বিচরণ করে এই বিচরণশীল প্রাণীগুলির দিকে তুমি একবার তাকায় আদা করে বান্দা আমি রপবুলারাবিন তোমাদের জন্য কত বৈচিত্র্য ধরনের প্রাণী দিয়েছি এগুলো কেউ কিন্তু তার খাবার বহন করে না আমি রপ্পলারাবিন প্রত্যেকটা প্রাণীকে তার পর্যাপ্ত পরিমাণ খাবার রবালীন আমি তার সামনে উপস্থিত করে দে দেখেন সমুদ্রের মধ্যে অনেক মাছ রয়েছে প্রতিনিয়ত মারা যায় ওই মাছ যদি আরেকটা প্রাণীর একটা মাছ মারা গেলে ওই মাছটা দিয়ে আল্লাপাক আরেকটা প্রাণীর খাবার আয়োজন করে মনে করেন একটা শোল মাছ মারা গেল নদীতে ওই শোল মাছটি আল্লাহ রব্বুল আলমিন আবার একটা জেতা জিন্দা বইল মাছের সামনে গিয়ে বোয়াল মাছের সামনে গিয়ে উপস্থিত করে ওই বোয়াল মাছটা শোল মাছকে খেয়ে বেঁচে যায় আর ফলশ্রুতিতে ওই শোল মাছের যে পচন ধরে সমুদ্রের পানি নষ্ট হয়ে যাওয়ার ব্যাকটেরিয়া হয়ে যাওয়ার গন্ধ হয়ে যাওয়ার ভয় ছিল এটা দূর হয়ে গেল তাহলে বোয়াল মাছটা রিজিক পেল আর এই সল মাছটা খেয়ে নিয়ে তার পানি নদীর পানি যে নষ্ট হওয়া থেকে আল্লাহ রক্ষা করে দিলেন এই জন্য আল্লাহর এই বৈচিত্র্যময় সৃষ্টি দেখলে আল্লাহকে মানতে বাধ্য হবেন আল্লাহ বলছেন বসুন্ধরা পৃথিবীর মধ্যে প্রাণী কত রয়েছে এই জলজ প্রাণীগুলির খাবার আর স্থল ভাগের জলচর প্রাণী স্থল চর প্রাণী যত রয়েছে সব প্রাণীদের জন্য আমি রপ্তানামিন আমার কুদরতের রান্না করা খাবার আমি উপস্থিত করে দে আল্লাহ বলছেন বান্দা শোনান এত বড় প্রাণী এই প্রাণীগুলি তোমরা তো নিয়ন্ত্রণ করতে পারতে না আমি আল্লাহ যদি এগুলোকে নিয়ন্ত্রণ না করতাম আল্লাহ বলছেন এই বিশাল অটলান্টিক মহাসাগরের এতগুলো নিয়ন্ত্রণ তুমি গলি কি আমি আল্লাহ পাক রব্বানা আমি নিজে নিয়ন্ত্রণ করি আল্লাহ বলেন মান মিন লা বাতিন ইল্লাহু ওয়া আকিনতুম বিনাসিয়তিহা ইন্ন রাব্বি আলা সরত মুস্তাকিম

বিশাল দেহের অধিকারী হাতি যখন স্বীকার করে এই হাতির মধ্যে শক্তি রয়েছে চল্লিশটা মানুষের শক্তি যদি হাতির শক্তির করা হয়। তারপরে কিন্তু হাতির প্রয়োজন হয় এমন বিবেক বুদ্ধি আমি তোমার মধ্যে দিই বান্দা এই বুদ্ধি দিয়ে বিবেক দিয়ে রপ্তালামি আমি রপ্তালামি হাতিকে তোমার বশ্যতা স্বীকার করাই দে প্রিয় ভাইরা আমার এই জন্য আপনাকে মনে রাখতে হবে এই বিশাল প্রাণী জগৎ এত বিশাল প্রাণী জগৎকে আপনি দক্ষ করুন দেখুন তাকে দেখুন ব্যাংক সৃষ্টি আল্লাহ করেছেন কি জন্য আজকের বিজ্ঞান প্রায় বাংলার পৃথিবীতে সাতশোর ওপরে ব্যাঙের প্রজাতি রয়েছে এক একটা ব্যাংক মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য যেই ঔষধের প্রয়োজন ওষুধের মতো পদার্থ আল্লাপাক ব্যাঙের দেহের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন পিঁপড়া দেখো শুকুন দেখো তুমি আজকে চিন্তা করো শকুন তোমার দেশে তোমার কি একটা ভেজাল মনে করো কিন্তু আজকে এটা জরিপ করে পেশ করেছে যদি এই পৃথিবীতে শকুন না থাকতো। তুমি দেখো আর অন্ধরা ঘুমিয়ে থাকো তোমার উচ্ছিষ্ট তোমার মরা ব্যাং শাক মরা করু এই প্রাণীগুলি পৃথিবীতে মরে পচে পৃথিবীর অস্তিত্ব বিলীন হয়ে দুর্গন্ধময় হয়ে যেত আল্লাহ শকুন সৃষ্টি করে আল্লাহ রাখুরাল আদেশ বান্দা শকুন দেখ এই পৃথিবীতে মানুষের উপযুক্ত করার জন্য পৃথিবীর কহটাকে বানিয়েছি মানুষ যেন বসবাস করতে পারে পৃথিবী যেন অস্তিত্ব হাইয়া নষ্ট না হয়ে যায় এই জন্য আল্লাহ শকুন সৃষ্টি করলেন শকুনকে আদেশ করলেন কত বচা দুর্গন্ধযুক্ত মারা গরু বিশাল জঙ্গলে গিয়ে দেখেন মারা গরু পড়ে আছে হাতিতে খাই না পা খাই না পাক কিন্তু মরা গরু খাই না ওই যে শুকুনকে আল্লাহ আদেশ করলে বান্দা শুকুন যা যা ওই জঙ্গলের ভারসাম্য রক্ষার জন্য ওই মরা প্রাণীটা খেয়ে তুমি পরিষ্কার করে দাও এ ভাইরা আমার এই সব কিছুই সৃষ্টি রব্বুল আলমিন করেছেন এমন ভাবে করেছেন তিনি কিছু একটা আপনার জন্য ক্ষতি করতে আসে নাই এই জন্য প্রাণী জগতে বিস্ময় কর এটা নিয়ে আপনি সৃষ্টিকে গবেষণা করবেন আপনার জন্য আল্লাহ কত কিছু দিয়েছেন